তো চাপড়া থেকে ফেরার পথে এটা নিশ্চয়ই চিনতে পারছো জায়গাটা। তো আমি এখন ওয়ার্কশপে যাব। তো ওয়ার্কশপে আমার কাছে একটা ফ্রিজের কল এসছে যে ফ্রিজটা বরফ হচ্ছে না, বরফ তুলতে গিয়ে লিক হয়ে গেছে। তো আমি এখন ওয়ার্কশপে গিয়ে দেখবো যে ফ্রিজটা কী সমস্যা হচ্ছে। তো চলো, তো আমি কিন্তু চলে এসেছি আমার ওয়ার্কশপে। তো এই হচ্ছে আমার ওয়ার্কশপ, আমি দেখাই তোমাদের। এদিকে বৃষ্টি হয়েছে। এই যে আমার ওয়ার্কশপ। Samsung 5 star inverter যে রেফ্রিজারেটর আছে, তো এটারই আজকে আমরা কাজ করব। তো কাস্টমার আমায় ফোন করে বলছিলেন যে আমার ডিপ ফ্রিজে বরফ তুলতে গিয়ে লিক হয়ে গেছে। তো কাস্টমার আমাকে পরে বলে যে আমি জানাচ্ছি বলে আমাকে না জানিয়ে উনি আমার দোকানে কিন্তু ফ্রিজটা তুলে নিয়ে চলে এসেছে। তো নিয়ে আসার পর আমিও দেখলাম যেটা, সেটা তোমাদেরকেও দেখাচ্ছি। দেখো, এই যে কয়েলটা খুলে রেখেছি তোমাদের বোঝার সুবিধার জন্য। এটা হচ্ছে মেন সাকশন পাইপ আর যে ক্যাপিলারি টিউব আছে, আর এই কুলিং কয়েলের উপরের সাইডটা এদিকে আছে। আর কাস্টমার যেটা করেছেন ফুটো, সেটা হচ্ছে এই পজিশনে দেখতে পাচ্ছ, এই দেখো এখানে ফুটো হয়ে গেছে আর এখানে ফুটো হয়ে গেছে, দু জায়গায় ফুটো হয়ে গেছে। কিন্তু কাস্টমার একটা জিনিস কী হয়েছে, চালায়নি ফ্রিজটা, যার জন্য ফ্রিজটা আমরা পিছনের দিকেও দেখেছি, পিছনের দিকেও তোমাদের দেখাচ্ছি দেখো। তো দেখো এটা হচ্ছে এই পাইপ, আমরা এই পাইপ কেটে একবার দেখে নিয়ে চেক করেছি, চেক করে যেটা বুঝলাম, এই এখানেও দেখতে পাচ্ছ আমরা কেটে চেক করেছি। আর নর্মালি এখানে ইনভার্টার সার্কিট আছে আর এটা ইনভার্টার কম্প্রেসার আছে। তো এটা কিন্তু আজকে রিপেয়ার করব, সেটাই তোমাদেরকে পুরো দেখাবো। তো চলো, প্রথমে কিন্তু আমরা কয়েলটাকে কেটে বাইরে বার করে নেব। আর আমরা যে নতুন কুলিং কয়েল নিয়ে এসেছি, সেম স্যামসাংয়েরই কয়েল আছে এটা, তো এটাও কিন্তু আমরা চেঞ্জ করবো। এই যে দেখো এটা নতুন, এখানে যে কম্প্রেসার আছে, তো এখানে যে রিটার্ন পাইপগুলো দেখলে ভিতরের দিকে আমি কেটে দিলাম। তো কারণ এখানে ডিপ যখন লিক হয়ে যায় তখন কিন্তু ডিপের মধ্যে জল ঢুকে যায়, তো তখন সেই মুহূর্তে চালালেই কিন্তু এতে একটু হলেও জল ঢুকে যায় এবং না চালালেও জল ঢুকে যায়, কারণ ডিপের যে পাইপগুলো থাকে তাতেও কিন্তু জল থাকে। তো দেখো ছিল জল তেল দুটোই ছিল। তো এখানে এই জায়গাটা, এই এরিয়াটা পুরোটাই ভিজে গেছে, কারণ আমি পাইপটা কেটে রেখেছিলাম, কালকে কাস্টমারের সামনে কেটে দেখিয়েছি এটা।
আর এটা হচ্ছে আমাদের কন্ডেন্সার পাইপ, যেটা হচ্ছে ইন্টারনাল বডির মধ্যে আছে, এই যে দেখতে পাচ্ছ। এইটা যেহেতু ভালো আছে এই জন্য আমি এটাকে ইউজ করব, এটাকে একটু ওয়াশ করে নেবো নাইট্রোজেন দিয়ে। আর এটা যেটা আছে কুলিং কয়েলের রিটার্ন পাইপ আর ক্যাপিলারি টিউব, এগুলো র্যাশ পড়ে যায়, এই জন্য এগুলোকেও আমি চেঞ্জ করে দেবো। তো চলো বন্ধুরা, এই যে কম্প্রেসার, তো এই কম্প্রেসারের যে অয়েল আছে সেই অয়েলটাকেও কিন্তু আমরা অয়েলটাকে বার করব, বার করে আমরা অয়েলটাকে চেঞ্জ করে দেবো। কারণ অয়েলও কিন্তু যেখানে আমরা ময়েশ্চার রাখতে পারি না সেখানে অয়েল থাকলে তো অনেক, অয়েলের মধ্যে যদি জল থাকে সেটা তো অনেক বড় একটা রোগ হয়েই থাকবে প্রথম থেকে। তাই তোমাদেরকে একটা রিকোয়েস্ট, তোমরা অয়েলটাকে চেঞ্জ করে দেবে, কারণ অয়েল কিন্তু অবশ্যই চেঞ্জ করতে হবে। তো দেখো আমি অয়েলটাকে প্রথমে বার করব। তো কম্প্রেসার অয়েল কী করে বার করতে হয় সেটাও দেখাচ্ছি। এটা কাত করলে কিন্তু অয়েলটা বেরিয়ে যাবে। অয়েলটা কিন্তু হলুদ হয়ে গেছে। অয়েল আমি প্রথমে বার করে ক্লিয়ার করে নিলাম। তো এবার এটাকে কিন্তু ওয়েল্ডিং করে আমরা এই যে জয়েন্টগুলো বাইরে বার করে নেবো। জল ছিল বলে এরকম হবে, জল না থাকলে এরকম আগুন ছিটকাবে না। তেলে জলে পড়লে কেমন হয়। এটা কিন্তু 600 অয়েল, তো এটা নতুন অয়েল। তো আগেরটা দেখতে পেলে যে অয়েলটা কতটা হলুদ হয়ে গেছিলো। তো আমার কাছে এই যে 600 অয়েল আছে, তো আমরা আবারও কিন্তু 600 অয়েল এতে ঢেলে নেব, সেটা দেখো।
এটা ঘুরিয়ে গেল। ব্যাস ব্যাস।
এবার হচ্ছে আমরা অয়েলটা ইনজেক্ট করব। এই সিরিঞ্জের সাহায্য নিয়ে এটাকে আমরা লোড করে দেবো আবার, যেটা পরিমাণ থাকে। তো দেখো ফাইনালি কিন্তু আমাদের অয়েল চার্জ করা হয়ে গেছে, এবং যে বেসের চারটে নাট ছিল চারটে নাটই কিন্তু পুনরায় আমরা আবার পুনরায় সেট করে টাইট করে দিয়েছি। তো এবার আমরা কি করব, যে কন্ডেন্সার আছে কন্ডেন্সারটাকে ওয়াশ করে নেবো নাইট্রোজেন আর সিটিসি দিয়ে। আর ভিতরে যে কুলিং কয়েল আছে কুলিং কয়েলটা কিন্তু আমরা বাইরে থেকে ওয়েল্ডিং করব। ওয়েল্ডিং করে আমরা একটা ছোট্ট ফুটো করব, ফুটো করে আমরা কিন্তু বাইরে বার করব। তো চলো এবার কুলিং কয়েলটাকে আগে ওয়েল্ডিং করে নেওয়া যাক। ওই কয়েলটা হাতে করে সরে না যায়, সরে না যায়, তাহলে কিন্তু কাজ কেমন হয়। ফ্রেম।
তোমরা দেখতেই পাচ্ছ আমরা এখন কন্ডেন্সার ওয়াশ করব। তো তার জন্য যে আমাদের ইনস্ট্রুমেন্টগুলো লাগবে সেগুলো হচ্ছে আমাদের ফার্স্ট হচ্ছে নাইট্রোজেন সিলিন্ডার, সেকেন্ড হচ্ছে সিটিসি। সিটিসিটা তোমাদেরকে একটু দেখাই দাও, এ হচ্ছে আমাদের সিটিসি, ঠিক আছে। তো এটা দিয়ে আমরা মূলত ওয়াশ করে থাকি। তো কীভাবে ওয়াশটা করবো তোমরা দেখতে থাকো। চলো ফার্স্টে আমরা সিটিসিটা একটা পাত্রে ঢেলে নেবো, তারপরে সেখান থেকে সিরিঞ্জের মাধ্যমে তুলে যে পাইপ দিয়ে নাইট্রোজেন যাবে তো সেই পাইপের মধ্যে আমরা পুশ করে দেবো। পাইপটা একটু উঁচু করে নাও, তাহলে উপর দিকে আসবে।
তাড়াতাড়ি লাগা। আর ওই যেটা আছে, আর যেটা আছে বর্ষণ, ওই মালটাতে রিটার্ন কর, এই উড়ে যাবে, রিটার্ন কর, নাহলে ঢুকিয়ে রাখ, রিটার্ন উড়ে যাবে।
আস্তে উঁচু উঁচু করে লাগাও। এই দেখতে পাচ্ছ পাইপটা আমরা লাগিয়ে দিয়েছি রীতিমতো।
নজ দিয়ে খোল, ওই সিরিঞ্জ দিয়ে ঢোকাতে হবে কিন্তু। হ্যাঁ না, এবার খুব সাবধানে ধীরে ধীরে আমাদেরকে একটা প্রেশার দিতে হবে।
এবার নাইট্রোজেনটা আমরা ছাড়বো, ঠিক আছে।
লালটা খোলা আছে তো?
এই নাইট্রোজেনটা আমরা ওপেন করছি।
ঠিক আছে, ওই মাথাটা ধর, ওখান থেকে বেরোবে।
এই যে নাইট্রোজেনের প্রেশার দিয়েছি, মিটার দেখতে পাচ্ছ। প্লাস এখান দিয়ে আমরা এই মুহূর্তে যেটুকুনি কাজ আনকমপ্লিট ছিল, ঠিক আছে, সেটা হচ্ছে আমাদের ডায়াল লাগানো, এনআরবি ভাল্ব লাগানো। তো ওয়েল্ডিংটা আমাদের এই মুহূর্তে কমপ্লিট হয়ে গেছে। আমরা কিছুক্ষণের মধ্যে ওটাকে কমপ্লিট করব, ভ্যাকুম করব ফার্স্ট। ভ্যাকুম করার পরে আমরা গ্যাস সার্চ করে আমরা দেখে নেবো কুলিংটা ঠিকঠাক হচ্ছে কিনা। তো তোমরা সঙ্গে থাকো, দেখো। আমরা এবার ভ্যাকুমে কমপ্লিট হয়ে গেছে, ঠিক আছে। এবার আমরা ভ্যাকুমটা অন করব। মিটারটা একটু দেখিয়ে দিই, এই মুহূর্তে মিটার কী পজিশনে আছে। তো আমরা ভ্যাকুম স্টার্ট করে দিয়েছি, আওয়াজটাও তোমরা পাচ্ছ।
আমার ডাস্টবিনটা কোথায়? হুম, ডাস্টবিনটা কোথায় আমার? রেডি। তো আমরা পাওয়ার কানেকশন ওখান থেকে দিয়েছি। তো এবার হচ্ছে আমাদের ফ্রিজটা যে অন করেছি সেটা তোমাদের দেখাচ্ছি। তো সঙ্গে সঙ্গে সাধারণত অন হয় না, পুরো দেখেছো নতুন কন্ডিশনে আছে ফ্রিজটা। তো এই যে দেখতে পাচ্ছ ফ্রিজ কিন্তু অন আছে। তো আমি এখানে থার্মোস্ট্যাটটা একটা অ্যাডজাস্টমেন্ট করে নিলাম। তো কিছুক্ষণের জন্য একে আমরা ছেড়ে দেবো। কিন্তু এটা গ্যাস চার্জ কমপ্লিট হয়ে গেছে। তো গ্যাস চার্জ করে আমরা রাতে চালু করে দিয়ে গেছিলাম। চালু করে দিয়ে যাওয়ার পর যখন আমি আবার দোকানে এসেছি, দোকানে আসার পর আমি যেটা দেখতে পাচ্ছি তোমাদেরকেও দেখাচ্ছি। তা দেখো কি অবস্থা, কুলিং কেমন হচ্ছে, পুরো কুয়াশা কুয়াশা হয়ে গেছে। আর এই যে নিচের বরফগুলো দেখো কি পরিমাণে আইস এসছে। তো এখন পুরোপুরি কিন্তু একদম পুরো যে কুলিংটা ছিল 100% কুলিং চলে এসছে। আর আমরা স্যাম্পেলের জন্য এখানে বোতলে করে জল দিয়ে রেখেছিলাম, তো সেটাও দেখতে পাচ্ছ পুরো বরফ জমে গেছে।
তো বন্ধুরা চলো আবারও দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভিডিওতে, কোনো না কোনো একটা রিপেয়ারিংয়ের জন্য আবারও দেখা হবে। তো একটা কাস্টমার ফোন করেছিলেন বাড়ি থেকেই যে ফ্রিজে আমার লিক হয়ে গেছে। তো আমি কাস্টমারকে বলেছিলাম যে ঠিক আছে আমাকে জানাবেন, উনি আমাকে না জানিয়ে দোকানে নিয়ে চলে এসেছিলো। আমার দোকানে ওয়ার্কশপে কাজ করে আমি এটা অবজারভেশনে রেখে দিয়েছিলাম, চেকিং করে পুরো রেডি করে আমি কিন্তু তোমাদেরকে দেখালাম।